হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। তো আজকে চলে আসলাম আনাদার একটি কাস্টম ভিডিও নিয়ে এবং আপনারা হয়তো অলরেডি জানেন যে আমরা এই ভিডিওতে কি করি, আমরা দুজন র্যান্ডম প্লেয়ারকে সিলেক্ট করি এবং তাদের দুজনের ভিতরে একটি ভার্সেস ব্যাটল করি এবং তাদের সেই কাস্টম গেম প্লের উপরে রিয়াকশন দিয়ে থাকি। তো ভিডিও শুরু করার আগে আমি প্রথমে বলে রাখবো যে আপনারা যদি চান যে আপনাদের কাস্টম গেম প্লের উপরে আমি রিয়াকশন দিই, তাহলে কিন্তু অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমার কন্ট্যাক্টের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা চলে আসলাম সোজা কাস্টমে এবং একদিকে আমরা দেখতে পাচ্ছি রাসেল এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি god of thunder the Thor. Okay, তো থরকে দেখতে পাচ্ছি। ওকে, নামের আগে I think Roman সংখ্যা দেওয়া 9 I think. So আমরা জানি যে থর কিন্তু পুরা যে 9 রেলম এবং যারা মার্ভেলের মুভি ফলো করেন তারা হয়তো জানবেন বিষয়টা। তো পুরা 9 যে রেলম, এই রেলম কন্ট্রোল করে থরের ফাদার the Odin এবং থর হলো সেই ওডিনের প্রথম ছেলে। সো what ever, যারা মার্ভেলের মুভি দেখে থাকেন তারা হয়তো অনেকেই বিষয়টা সম্পর্কে জানেন। তো আমরা থরকে দেখতে পাচ্ছি ডেজার্ট ইগলের সাথে এবং সেই সাথে ডাবল শটগান। অন্যদিকে থরকে দেখতে পাচ্ছি সে কিন্তু ডেজার্ট ইগলের হেডশট ট্রাই করতেছে। অন্যদিকে আমরা রাসেলকে দেখব এবং রাসেলকে দেখতে পাচ্ছি ইন্টারনেটের একটু প্রবলেম। ওকে, তো থরকে দেখতে পাচ্ছি আমরা ডেজার্ট ইগলের সাথে। অন্যদিকে রাসেলকে দেখতে পাচ্ছি তার কিন্তু ইন্টারনেটের প্রবলেম, যথেষ্ট প্রবলেম দেখা যাচ্ছে। এবং থরকে দেখবো আমরা, থর কিন্তু ডেজার্টের হেডশট ট্রাই করতেছে বারবার। ওকে, অন্যদিকে আমরা রাসেলকে দেখতে পাচ্ছি, রাসেলের ইন্টারনেট প্রবলেম, what ever. So আমরা এই কাস্টমটা থেকে ব্যাক দিব এবং আমি অবশ্যই ভিডিওটি এখন পজ করব এবং নতুন কাস্টম খুলে দেন আবার ভিডিও চালু করব। ওকে, সো welcome back. আমরা নতুন কাস্টম খুলে আমরা চলে এসেছি এবং একদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, ওকে, আমরা দুইজন প্লেয়ারকে কিন্তু পেয়ে গেছি অলরেডি। ওকে, সো এই প্লেয়ারটার আইডিটা একটু কেমন লাগতেছে, আমি এটা একটু ডিলিট করে দিব।
ওকে, সো আমরা দুজন প্লেয়ারকে কিন্তু পেয়ে গেছি। একদিকে আমরা পেয়েছি প্লে বয়। ওকে, সো আমরা সোজা চলে যাচ্ছি কাস্টমে এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্লে বয়কে এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি খাগেন্দ্রা। ওকে, নামটা একটু অন্যরকম। I think কোনো এনিমির একটা নাম হবে, এনিমির কোনো একটা নাম I think. Okay, so আমরা দেখতে পাচ্ছি মিস্টার খাগেন্দ্রা। ওকে, এবং তার কাছে দেখতে পাচ্ছি গান কম্বিনেশনের কথা যদি বলি তাহলে তার কাছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইউএমপি এবং সেই সাথে শটগান। এবং অন্যদিকে আমরা প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয়ের কাছে কিন্তু এসভিডি ড্রাগন আপ দেখতে পাচ্ছি এবং সেই সাথে রয়েছে ডাবল ব্যারেল শটগান। ওকে, খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি শটগান হাতে, দুজনের কাছেই কিন্তু শটগান এবং দুজনে কিন্তু শটগান দিয়ে দুজনকে ড্যামেজ দেওয়ার প্রচেষ্টা। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, I think তার একটু ইন্টারনেট প্রবলেম, হোয়াটএভার। প্লে বয়কে দেখবো আমরা। প্লে বয় কিন্তু লাগাতার এসভিডি এর হেডশটে ট্রাই করে যাচ্ছে এবং একটু বট ওয়াকিং দেখতে পাচ্ছি প্লে বয়ের কাছ থেকে। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি। প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয় কিন্তু বট ওয়াকিং এর সাথে এসভিডি এর হেডশট ট্রাই করছে এবং সেই সাথে শটগানের সুন্দর একটি ওয়ান ট্যাপের মাধ্যমে কিন্তু প্লে বয় নিজের পকেটে করে নিল প্রথম রাউন্ড। ওকে, এবং প্রথম রাউন্ডের খেলা পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খাগেন্দ্রা এবং প্লে বয়কে, এবং খাগেন্দ্রার কাছে দেখতে পাচ্ছি ইউএমপি এবং সেই সাথে ডাবল ব্যারেল শটগান। এবং আমি অবশ্যই প্লেয়ার দুজনকে একটু লাইক করে দিব। সো আপনারা যারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন এবং ভিডিওটি এনজয় করতেছেন, আপনারা একটু ভিডিওটি লাইক করে দিবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে, হোয়াটএভার। তো আমরা চলে যাব খাগেন্দ্রার কাছে এবং খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি ইউএমপি নিয়ে দূর থেকে শট। অন্যদিকে প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয় কিন্তু প্লেবয় কিন্তু এসভিডি এর শট নেওয়ার চেষ্টা। ওকে, অ্যাগেইন হাতে শটগান আমরা দেখতে পাচ্ছি প্লেবয়ের কাছে। অন্যদিকে খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, খাগেন্দ্রা কিন্তু অনেকটাই ঘুরে এবং এই মুহূর্তে এর মধ্যে কিন্তু প্লেবয় সুন্দর একটা ড্যামেজ দিয়েছে খাগেন্দ্রাকে শটগান দিয়ে। এবং প্লেবয়কে দেখতে পাচ্ছি এই সেই সাথে নাদার শটগানের একটি ওয়ান ট্যাপের মাধ্যমে প্লেবয় কিন্তু করে নিল নিজের পকেটে দুইটি রাউন্ড। এবং 3 নম্বর রাউন্ডের খেলার পরে কিন্তু, সরি, 2 নম্বর রাউন্ডের খেলার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগেইন প্লেবয়ের কাছে এসপিডি এবং সেই সাথে ডাবল ব্যারেল শটগান। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, খাগেন্দ্রার কাছেও কিন্তু এবার কিন্তু সেম গান কম্বিনেশন দেখা যাচ্ছে। ওকে, তো প্লেবয়ের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গান কম্বিনেশনে একটু স্লাইট চেঞ্জ এসেছে এবং তার কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইউএমপি এবং সেই সাথে ডাবল ব্যারেল শটগান। খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি শটগান নিয়ে এগিয়ে যাচ্ছে খাগেন্দ্রা। ও, বাট প্লেবয়ের শটগান, ওয়াও, জাস্ট ওয়াও। এবং আমরা কিন্তু তিনটি রাউন্ডের পরে আমরা দেখতে পাচ্ছি স্ট্যান্ডিং আমরা যদি দেখি এবং খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি 0 ড্যামেজ what ever, এবং সেই সাথে যথেষ্ট প্রায় 700-র কাছাকাছি ড্যামেজ দেখতে পাচ্ছি আমরা প্লেবয়ের কাছে। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, তার কাছে কিন্তু অ্যাগেইন এসভিডি আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে শটগান। ওকে, খাগেন্দ্রা স্কাল মার্ক সাথে। অন্যদিকে আমরা প্লেবয়কে দেখব, প্লেবয় কিন্তু শটগানের ওয়ান ট্যাপ ট্রাই করতেছে। অ্যাগেইন প্লেবয় শটগানের ওয়ান ট্যাপ ট্রাই করতেছে প্লেবয়। অন্যদিকে খাগেন্দ্রাও কিন্তু শটগানের ওয়ান ট্যাপ ট্রাই করতেছে এবং আমরা কিন্তু এই রাউন্ডে কিন্তু খাগেন্দ্রাকে দেখব। এবং প্লেবয় কিন্তু দ্যাটসোয়া ক্যারেক্টার সুন্দর ইস্তেমাল আমরা দেখতে পাচ্ছি প্লেবয়ের কাছ থেকে। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, খাগেন্দ্রার কাছে কিন্তু শটগান, দুজনেই কিন্তু ওয়ান ট্যাপ ট্রাই করে যাচ্ছে বারবার। অন্যদিকে আমরা প্লেবয়কে দেখতে পাচ্ছি, সে কিন্তু যথেষ্ট একটু ওপেনে খেলতেছে এবং 1v1 সিচুয়েশনে কিন্তু এরকমটা ওপেনে খেলা স্বাভাবিক।
বাট প্লেবয়ের কাছে কিন্তু যথেষ্ট বট কিন্তু দেখতে পাচ্ছি আমরা। সাধারণত 1v1 কাস্টমগুলোতে একটু রাশ খেলতে হয়। এবং রাশের কথা যদি বলি তাহলে 1v1-এর ক্ষেত্রে যেটা হয় আর কি যে রাশ অর্থাৎ আপনার যথেষ্ট যদি স্পিড থাকে তাহলে কিন্তু 1v1-এর ক্ষেত্রে কিন্তু আপনি যথেষ্ট এগিয়ে থাকবেন। এবং আপনি যদি যথেষ্ট স্পিড যদি আপনার না থাকে বা আপনি যদি অনেক বেশি বট ওয়াকিং করেন তাহলে কিন্তু 1v1-এর ক্ষেত্রে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বেন। এবং অন্যদিকে আমরা প্লে বয়কে দেখবো, প্লে বয় কিন্তু জোনে আটকে গেছে। এবং অন্যদিকে খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি জোনের সহজ ব্যবহারের মাধ্যমে নিজের পকেটে করে নিল প্রথম রাউন্ড। এবং চার চারটি রাউন্ডের খেলার পরে আমরা দেখতে পাচ্ছি খাগেন্দ্রাকে, তার কাছে কিন্তু আগেইন শটগান দেখতে পাচ্ছি এবং সেই সাথে ড্রাগন অফ। অন্যদিকে প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয়ের কাছে কিন্তু ড্রাগন আপ দেখা যাচ্ছে এবং শটগান দেখা যাচ্ছে। এবং যদিও এটা অনলি হেডশট কাস্টম, বাট আমরা দেখতে পাচ্ছি দুজন প্লেয়ারই কিন্তু ভেস্টের ব্যবহার করতেছে। I think ভেস্টের, I think তারা এখনো পর্যন্ত জিনিসটা বুঝতে পারেনি যে এটা একটা only headshot custom room, whatever, যেহেতু র্যান্ডম প্লেয়ার। তো প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয় কিন্তু অনেকটা ঘুরে এগিয়ে যাচ্ছে। অন্যদিকে খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি, খাগেন্দ্রা সেও কিন্তু অনেকটা ঘুরে যাচ্ছে। অন্যদিকে প্লে বয়কে দেখতে পাচ্ছি, প্লে বয়ের কাছে কিন্তু SVD, ওকে SVD one tap try করতেছে কিন্তু প্লে বয়। অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখবো এবং খাগেন্দ্রা কিন্তু শটগানের ব্যবহার দেখতে পাচ্ছি খাগেন্দ্রার কাছ থেকে। এবং সেই সাথে প্রথম ড্যামেজ কিন্তু আমরা দেখতে পেলাম খাগেন্দ্রার শটগানের থেকে, এবং ছোট্ট একটা 17 হেডশট কিন্তু আমরা দেখতে পেয়েছি খাগেন্দ্রার কাছ থেকে। এবং সেই সাথে আনাদার একটি ছোট্ট হেডশট খাগেন্দ্রার কাছ থেকে আমরা দেখতে পেলাম। অন্যদিকে প্লে বয়ও কিন্তু শটগানের বারবার ওয়ান ট্যাপ ট্রাই করতেছে প্লে বয়, এবং তার কাছে কিন্তু ছোট ছোট বেশ কিছু ড্যামেজ কিন্তু তার কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে আমরা প্লে বয়কে দেখব, স্ট্যাটিস্টিক্যালি যদি বলি তাহলে প্লেবয় কিন্তু অনেকটাই এগিয়ে, যদিও তার কাছ থেকে আমরা অনেক বেশি বটকিং দেখতে পাচ্ছি এবং ওয়ান বি ওয়ানের ক্ষেত্রে কিন্তু এতটা বটকিংটা মানে খুব বেশি একটা মানে শোভা পায় না আমি বলবো। এবং অন্যদিকে আমরা প্লেবয়কে দেখতে পাচ্ছি, অন্যদিকে আমরা খাগেন্দ্রাকে দেখতে পাচ্ছি। খাগেন্দ্রা, প্লেবয় দুজনে কিন্তু যথেষ্ট ড্যামেজ এবং সেই সাথে রাউন্ড কিন্তু চলে গেল খাগেন্দ্রার পকেটে এবং সেই সাথে পরপর দুই দুইটি রাউন্ড খাগেন্দ্রা কিন্তু নিজের পকেটে করে নিল জোনের সুন্দর ব্যবহারের মাধ্যমে। তো 5টি রাউন্ডের খেলার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি খাগেন্দ্রার কাছে কিন্তু শটগান আমরা দেখতে পাচ্ছি। অন্যদিকে প্লেবয়ের কাছে কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না এবং I think তার ইন্টারনেটের প্রবলেম দেখা দিচ্ছে। ওকে, প্লেবয়কে দেখতে পাচ্ছি। I think তার ইন্টারনেট ব্যাক এসছে। Okay, so that's so sad man, whatever. তো I think playboy ইতিমধ্যেই হার মেনে নিয়েছে। সো আমরা জাস্ট কাস্টম রুমটি এখানেই সমাপ্ত করব। সো আজকের ভিডিওটি অ্যাকচুয়ালি এ পর্যন্তই। So thank you everyone, have a good day.